Good morning everyone, আবার একটা নতুন সকালে ঘরে বাইরের তরফ থেকে সবাইকে welcome. আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো। কাল রাত্রে যখন তোমাদেরকে ব্লগ শেষ করে বললাম ঘুমোতে যাব, আলটিমেটলি ঘুমোইনি, ঘুমিয়েছি প্রায় দেড়টা পৌনে দুটো। কারণ কি পরবো না পরবো, হাতে নেল পলিশ এই সমস্ত করতে গিয়ে পুরো সময়টাই চলে গেছে। আর নেল পলিশ করার পর নেল পলিশ না শুকোলে তো আর ঘুমানো যায় না। তারপরে আমি একটু আমার এক বোন আছে, বোনের সাথে অনেকদিন কথা হয় না, একটু বোনের সাথে হোয়াটসঅ্যাপে কথা হচ্ছিলো। এই সমস্তগুলো করতে গিয়ে কালকে ঘুমিয়েছি দেড়টা পৌনে দুটো। তো যাই হোক, ঠিক আছে চলো, কোনো অসুবিধে নেই। সকালবেলা উঠেছি, জেঠিমা এসে ময়দা মেখে দিয়ে চলে গেছে। ওর বাবা ঘুমিয়ে পড়েছিল, ওর বাবা সকালেই উঠেছে, ময়দা মেখে দিয়ে চলে গেছে, কিন্তু আমি ঘুম থেকে উঠে এখানে আসতে পারিনি। তারপরে ঘুম থেকে ওঠার পর যেটা সব থেকে বড় কাজ ভিডিও এডিট করা, সেটা করে তারপর আমি ঘুম থেকে উঠে মানে বিছানা ছেড়েছি। কারণ আমি জানি আজকে সারাদিন ব্যস্ত থাকবো, সেভাবে আমার ভিডিও এডিট করার সময়টা আমি বার করতে পারবো না। তার জন্য আমার ভিডিও এডিট করাটাও কমপ্লিট। এবার মোটামুটি সমস্তটা এদিকে গুছিয়ে নিয়েছে। এবার মঙ্গলা এসে ঘরটা মুছবে আর বাসনটা মেজে নেবে, এটা মঙ্গলার দায়িত্ব। ওইদিকে রায়ন আর মাম ঘুমোচ্ছে, এদিকে আমার একবার কাচা হয়ে গেছে, আরেকবার কাচার জন্য আমি আরেকবার কাচার জন্য আমি জল চালিয়েছি। আমি কাঁচাটা বসিয়ে দিয়ে এবার আমি নিচে চলে যাবো। জেঠিমা আরেকবার ডেকে চলে গেছে যে সহেলি এবার কিন্তু আর দেরি করলে হবে না। বলছি না জেঠিমা আমি চেঞ্জ করেই আসছি। তো চলো রেডি হয়ে গেছি, এবার নিচে যাই। নিচে গিয়ে এবার ব্রেকফাস্টের পর্বটা আগে শুরু করি। আর ওর বাবার অভিজিৎদা চলে গেছে মনে হয় মাছ বাজারে, মানে অনেকক্ষণ আগে ওর বাবা নিচে নেমেছে। চলো সাথে থাকো, আজকে সারাদিনের জন্য একটা ভালো ব্লগ আসতে চলেছে, মিস করো না, স্কিপ না করে দেখতে থেকো। পরে আসছি নিচে গিয়ে। আমাদের রান্না বান্না শুরু হয়ে গেছে। জেঠিমা এখন লুচি বেলছে, লুচি এ করছে, লুচি বেলছে।
Hi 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 hi
আর আপাতত কেউ আসেনি, এখন আমি আর জেঠিমাই নিচে নেমেছি। আর আমি আলুর তরকারিটা বসিয়ে দিয়েছি।
তোমার ভিডিও শেষ নাই।
আমি এখানে আলুর তরকারি বসিয়ে দিয়েছি। আলুর তরকারিটা এখন দেখাতে পারছি না, গরম হয়ে গেছে পরে।
পপি কিচেনের মতো শুধু বকতেই থাকে।
হ্যাঁ, ওই ভিডিও করলে শুধু বকতেই হয়,
হ্যাঁ, তবে না হলে আর কি দেখতে পাবে?
সেটাই। যাই হোক, জেঠিমা লুচি ওটা করছে, এই তরকারিটা হয়ে গেলে তারপর লুচিটা বসাবো। আর ওদিকে বাজারেও চলে গেছে মাছ আনতে, কারা কারা গেছে জানি না, কিন্তু চলে গেছে মনে হয়। অভিজিৎ দা আর আমার ইয়ে দাদা গেছে,
দুজন গেছে। হ্যাঁ, না না না, ওরা ওরা দুজন গেছে।
ও তার মানে অভিজিৎ দা গেছে আর আমার বর গেছে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। তো যাই হোক, এই হচ্ছে আপাতত ব্যাপার। মধুমিতাও নামছে, স্বর্ণাকে ফোনে পেলাম না, স্বর্ণা হয়তো সুইচ অফ ফোনে আসছে, হয়তো ওরও তো পুচকুটা আছে, কাজ বাজ সেরে ও নামবে। দেখা যাক, ঠাকুরের নাম নিয়ে রান্না বসিয়েছি, রান্না বান্না কেমন হয়।
বেশি লোক ছাড়া অসুবিধা, বেশি লোক ছাড়া অসুবিধা, মাঝে মাঝে বসে যাচ্ছে।
হ্যাঁ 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 হ্যাঁ, স্বর্ণাকে তো পেলাম না, আমি দেখি মধুমিতা নামুক। ওই যে এসেও গেছে মনে হয় বাজার নিয়ে। হ্যাঁ, ওই যে বাজার নিয়ে দুজনে এসেও গেছে ওরা। ওই যে ঢুকছে কলা পাতা, আরেকজন মাছ, সব নিয়ে ঢুকছে বাজারপত্র নিয়ে।
এটাই মজা। লোককে অর্ডার দিয়ে দিলে তো এর মধ্যে কোনো মজা নেই, তাই না? ঘরে রান্না করলেও এই যে পিকনিকে একসাথে রান্না বান্না করে, এটার মধ্যেও কিন্তু মজা আছে। এদিকে দেখো আলুর তরকারিও গল্প করতে করতে আড্ডা দিতে দিতে রেডি হয়ে গেছে আমাদের সকালের লুচি দিয়ে খাওয়ার আলুর তরকারি। আর এবার আমাদের প্রিপারেশন চলছিল কোথায় দাঁড়িয়ে লুচিটা ভেজ মানে বেলবে, জেঠিমারা বেলবে আর আমি ভাজবো। আর এদিকে আবার দাদা একটু হাই করে দিচ্ছিল, ওইখানে পেছনে আবার আরেক দাদাও ছিল, এদিকে মধুমিতা ছিল, ওপরের এক দিদি ছিল, সবাই ছিল। আর এদিকে ডাল সিটি মারতে বসিয়ে দিয়েছিলাম আর কি। আর সবাই মিলে এদিকে গল্প গুজব করছিলাম, মানে এই আর কি, এটাই তো মজা। আর গান চলছিল বলে আমাকে পরে ভয়েস দিতে হচ্ছে, আর কিছুই না। এই যে এখন আমরা লুচি ভাজবো, তাই তেল বসিয়ে দিয়েছি। আর এদিকে লুচি বেলা চলছে। আর ওই যে ওইদিকে স্বর্ণা চা নিয়ে চলে এসছে, এখন চাও খাবো। আর পুচকুগুলো তো ওইদিকে খেলছে। আমাকে ভয়েস ওভার দিতে হচ্ছে কারণ এখানে গান চলছে তাই। আর এই যে দেখো লুচি ভাজা স্টার্টও হয়ে গেছে। বড় কড়াই ছিল কিন্তু হাতা খুন্তিগুলো খুব একটা বড় বড় ছিল না বলে লুচি ভাজতে অসুবিধে হচ্ছিল। ওরকম একটা লুচি আমি সামলাতেও পারছিলাম না, ওর জন্য অভিজিৎ দা লুচি ছাড়ছিল, মধুমিতার ওদিক দিয়ে আর আমি এদিক দিয়ে লুচি ভাজছিলাম। আর মাঝে মাঝে রেকর্ডও করছিলাম, সবটাই তো করতে হবে তাই না। এই যে আমাদের ব্রেকফাস্ট রেডি, লুচি আলুর তরকারি। আর এই যে সব থেকে বড় আমাদের সদস্য মাম্মাম, মাম্মাম। না মুখ ধুলাম আমি জল দিয়ে। এই যে সবাই খেতে বসে গেছে বাচ্চারা। হ্যাঁ মিষ্টি দিয়ে দাও পাশাপাশি, নাহলে পরেও দিতে পারো, একটু খাওয়া হোক। সিকিউরিটি দাদার জন্য দাও রসগোল্লা। এই যে সবাই আমাদের, হ্যাঁ পরে দিও, খেয়ে নিক। আর এদিকে মধুমিতা এবার আলু ভাজছে, মাংসের আলু ভাজা বসে গেছে। এই হচ্ছে ব্যাপার। আমাদের এদিকে কুলারও সেট হয়ে গেছে, ওইদিকে গান চলছে কিন্তু গানটা আমি কমিয়ে দিয়েছি, এত ভয়েস ওভার দেওয়া সম্ভব না পরে।
এই যে এই যে ক্যামেরাম্যান,
এই যে সার্ভিংয়ে আছে, এই যে হ্যাঁ বলো।
এই যে ক্যামেরাম্যান, ক্যামেরা তো চলছে, পেঁয়াজ তো কাটা হয়নি।
হ্যাঁ পেঁয়াজ লাস্টে তো বসবে, ইয়ে মাংস তো লাস্টে বসবে।
এরপরে কি বসবে ভাত?
এরপরে ডালটা ফোড়ন দিয়ে দেবো, আলুটা ভেজে ডালটা ফোড়ন দিয়ে দেবো।
আচ্ছা ঠিক আছে,
আমটা কাটতে হবে, টিফিনটা করে নাও, তারপর আমটা কাটতে হবে।
কেন কেন কেন?
হ্যাঁ হ্যাঁ বন্ধ করে খেয়ে নিয়ে আগে, হ্যাঁ তারপরে আবার সব হবে। চলো আবার পরে আসছি। এই যে দেখো সকালের ব্রেকফাস্ট খেতে মোটামুটি সব সদস্যরাই আমাদের বসে গেছে। সকালের ব্রেকফাস্টে ছিল লুচি, সাদা আলুর তরকারি টমেটো দিয়ে আর সর্ষে ফোড়ন দিয়ে, আর হচ্ছে রসগোল্লা। তো এই যে ওর বাবাও নিয়ে নিচ্ছে, আমরা সবাই মোটামুটি নিয়ে নিয়েছি, দারুণ জমে গেছিলো।
আর এদিকে দেখো যে যার কাজে ব্যস্ত, এদিকে প্রিয়াঙ্কা, সিদ্ধার্থর বউ, ওদিকে সিদ্ধার্থ, সবাই মনে হয় স্যালাডের জিনিসপত্র কাটছিল কাটছিল। আর এদিকে মধুমিতা মনে হয় কিছু একটা রান্নাবান্না করছিল, জেঠিমাও কিছু বলছিল। গানের জন্য না সমস্ত কিছু গন্ডগোল হয়ে গিয়ে পরে ভয়েস দিতে হচ্ছিল আমার। আর এইদিকে দাদাকে দেখো কত বড় চপিং বোর্ড এনে এখন পেঁয়াজ চপ করছে। মানে আমরা এটাই দেখ মানে দেখে হাসছিলাম যে এত বড় একটা চপিং বোর্ড, এটা দাদার বানানো, দাদা এটা ঘরেও মাঝে মাঝে ইউজ করে। তো মধুমিতা বলতে বলতেই দাদা ওটা উপর থেকে এনে পেঁয়াজ চপ করতে শুরু করে দিয়েছে। এদিকে দেখো টকের ডাল আম দিয়ে সর্ষে ফোড়ন দিয়ে শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে রেডি, মাংসের আলু ভাজা রেডি। ওদিকে মাছটাও যে সকালবেলা নিয়ে এসেছিলো রাত্রেবেলার জন্য, মাছ ধুয়ে নুন হলুদ মাখিয়ে রেডি, চাল ধুয়ে রেডি, পেঁয়াজ কাটা রেডি। আর আগের দিন তো দেখেইছো যে সব বলেইছিলাম যে সমস্ত কিছু মশলাপাতি যা যা আছে বেটে ফেটে রাখা। আর এখানে প্রচণ্ড হাসাহাসি চলছিল, কী কারণে ভুলে গেছি।
এই যে আমি মাছটা ভাজছি এখন, ব্যাস এইটুকু করলেই আমার the end, মানে আমাদের মেয়েদের the end. এরপরে ছেলেরা করবে মাংস আর ভাতটা। এই যে অর্ধেক মাছ ভাজা হয়ে গেছে, আর ওখানে সবাই গল্প করছে। পুরো বিধ্বস্ত অবস্থায় আমি ঘেমে নিয়ে অস্থির, স্নান ধান করে তারপরে রেডি হব। এই যে স্বর্ণা শরবত করে কি, এটা কি করে এনেছো? রাসনা ট্যাং, এই তো ট্যাং করে এনেছে। এটা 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 খুব ভালো করেছো, এতক্ষণ গরমে আমরা খুব কষ্ট পাচ্ছিলাম। ধন্যবাদ ধন্যবাদ ধন্যবাদ। যাই হোক, মাছ ভাজাও হয়ে গেছে আমাদের এদিকে। এই পনেরো কুড়ি মিনিট হলো ঘরে এসেছি। ওই যে ও হাই বলছে, হাই
হাই।
ও মোটামুটি অভ্যস্ত, ক্যামেরা খুললেই হাই বলবে। আর অনেকে আমার ব্লগে ওকে দেখে খুব আনন্দ পায়, ওর মা বলছিল। ওই দেখো ওই দেখো ওই দেখো, ও বাবা এরা। আচ্ছা সবাই বলেছে, সবাই তোমাকেও বলছে হাই। তো যাই হোক, এসে তো একটু কাজ ছিল, সেই কাজগুলো কমপ্লিট করলাম।
আবার হাই।
আর এদিকে রেডি হবো, দাঁড়া একটা ফোন আসছে। ওই যে বলেছিলাম ডাইনিং টেবিল একটু প্রবলেম করছে, ওখান থেকে ফোন করেছিল, মটফান থেকে লোক আসবে তার জন্য।
আসো।
তো যাই হোক, যেটা বলছিলাম, এই ঘরে এসে ওই দেখো আমাকেও কথা বলতে দেবে, ওই ওই শুধু হাই আর হাই বলবে।
হাই।
আমি ঘরে এসে কে যেন মঙ্গলা সব কাজ করে দিয়ে গেছে, ওই সমস্ত কিছু বাসনপত্রগুলো গুছিয়ে টুছিয়ে রাখলাম।
I I
স্নান হয়নি, এবার স্নান করব। আর ওখানে তো ভয়েস ওভার দিতে হচ্ছে, ওই জন্য বেশি কিছু করতেও পারছি না ব্লগ, কারণ এত ভয়েস ওভার পরে দিতে হবে, একটু চাপের হয়ে যায় পরে ভয়েস ওভার দেওয়াটা।
I এইটা এইটা
তো যাই হোক, মোটামুটি যেটুকু পেরেছি করেছি, গান চলছে যেহেতু তাই জন্যই ভিডিওটা কম করতে পারছি।
এই।
আর ওদিকে একটা যেন কি বলতে যাবো ভেবেছিলাম লাইভে আসবো বিক্ষিপ্তভাবে, কিন্তু লাইভে আসার মতো কোনো পরিস্থিতি ছিল না, তাই লাইভেও আসতে পারিনি। তবে লাইভে আমি আসবো, এখন হোক আর পরে হোক, লাইভে আমি দিনে একবার আসবোই আজকে।
ঘুম পাড়ানি মাসির পিসি ঘুমের আলি রে
তো যাই হোক, সাথে থাকো, দেখতে থাকো। আর এই যে এই যে
তেমনি
আরেকজন রেডি হওয়া শুরু হয়ে গেছে। আমি এখন বিধ্বস্ত অবস্থায় এসে দু গ্লাস জল খেয়ে জামা কাপড় জামা কাপড় সমস্ত কিছু ভিজিয়ে রাখলাম।
And my look.
এবার আমি স্নানে ঢুকবো, আমার জামা কাপড়গুলো একেবারে দিয়ে মেশিনটা চালাবো। আর বাসনপত্র সব গুছিয়ে দিয়েছি, মোটামুটি ঘরটা গুছিয়ে দিয়েছি।
And my look.
আর এই যে দুজনেই ভাই বোন নতুন জামা কাপড় পরেছে স্নান করে, আর মামা এখন একটা শাড়ি পরবে। আর ওই দেখো পুচকুকে শুধু তোমরা দেখো, দেখতে পাচ্ছ? ওই দেখো। তো যাই হোক, মাম শাড়ি পরবে আর রায়ন পায়জামা Panjabi পরবে।
Hi.
পাঞ্জাবি না, মানে পাঞ্জাবি পরবে, পাজামা না পরলেও জিন্স পরতে পারে। আমাকে কথাই বলতে দেবে না। আমিও একটু ফ্রেশ ফ্রেশ হয়ে এবার স্নান ধান করে ইয়ে করবো, শাড়ি পরে রেডি হবো। চলো একটু ওগুলো করে নিই, তারপরে আবার আসছি। আমি আর স্নান করতে ঢুকতে যেতে ঢুকতে পারলাম না, এখন আবার যাচ্ছি নিচে লাস্সি খেতে। স্বর্ণা লাস্সি করে নিয়ে চলে এসেছে। মাম দাঁড়ান, দরজাটা টেনে দে। মামা চলো লাস্সিটা খেয়ে আসি আগে। আমাদের লাস্সি চলে এসেছে, আর লাস্সি মেকার হচ্ছে এই যে আমাদের poila boishakh এর দিনই আমাদের ঘোল খাওয়াচ্ছে সবাইকে স্বর্ণা। স্বর্ণা সবাই সবাই ওকে দেখে রাখো, সবাই খুব সুন্দর ঘোল খাওয়াতে পারে।
ভালো করে ঘোল খাও।
যাই হোক, এদিকে ভাতও হয়ে গেছে, আমরা একটু ভাত দেখে নিই। জাস্ট ওর অবস্থাটা দেখো,
হাই।
মেকআপ ব্রাশ নিয়ে পেন্টু ছাড়া, হাট পেন্টু পরেনি, লজ্জা।
গয়না পরে এই যে এই যে
দাঁড়িয়ে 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 দাঁড়িয়ে, হ্যাঁ
একটু দেখাও এদিকে, একটু দেখাও তুমি কি পড়ছো, একটু দেখাও তুমি কি পড়ছো, একটু দেখাও।
হিসু হুসু করে দিয়েছে। তুমি ওমা এই যে হাই।
এই যে হাই গাইস, আমার আমার কাছে আমার কাছে।
ডাইনিং টেবিল এটাও ঠিক করতে এসে গেছে, চেয়ারগুলো ঠিক করে দিচ্ছে। এবার মাম, এবার এই জামা কাপড়গুলো কি করবি? মোটামুটি রেডি হয়ে গেছি। আর একে দেখো, স্নান ধান কিছু হয়নি। ওর বা মা ভর্তা বানাতে গিয়ে আজকে ওর স্নান ধানটা করালো না। আমাকে যদি বলতো তাহলে আমি স্নান করানোর সময় করিয়ে দিতাম। জামা কাপড় ছিল না, কি আছে এইটুকু এইটুকু পুচকুটোকে স্নান করানো, আমি স্নান করিয়ে দিলেই ওকে হয়ে যেত। যাই হোক, রেডি তো হয়েছি, তো এখন নিচে যাব। এই যে মাম একটু তাকা, তো দেখি সবাই কখন আসে, আমিও যাব। একটু গুছিয়ে নিই এই জায়গাগুলো, ভীষণ অগোছালো ঘরটা, গুছিয়ে তারপর যাবো।
জেঠিমাও রেডি হয়ে চলে এসছে, মাটন এখনো হচ্ছে আমাদের।
জেঠিমা হেভি সার্ভিস দিচ্ছে, সে সকাল ছটা থেকে।
হ্যাঁ আমি সেটাই দেখছি, তুমি কিন্তু দারুণ টুকুর টুকুর করে তুমি দাও, মানে মেন মেন কাজগুলো ভালোই করছো তুমি। ময়দা মাখা অতগুলো চারটিখানি ব্যাপার না।
চারটিখানি ব্যাপার নাকি?
হ্যাঁ হাতে হাতে তো সবাই বেলে ভেজে দিলাম আমরা, কিন্তু একা তো তুমি পুরো ময়দাটা মেখেছো। আর তোমার মাটন কদ্দূর?
চলছে।
তোমার পাঞ্জাবিটা বাইরে বার করে রেখে এসেছি ব্ল্যাক কালারের, পাঞ্জাবিটা পরে আসবে।
আমি ব্ল্যাক করবো।
হ্যাঁ ছেলেও ব্ল্যাক পরেছে। আমি ওকে দেখে ভাবছি যে আমি কেন ব্ল্যাক আর হোয়াইটটা পরলাম না, আমি কেন লাল হলুদটা পরতে গেলাম। এই যে মাটন এখনো চলছে, আন্ডার প্রসেসিং।
আমি আমার বরকে বললাম, দাদা কষ্ট লাগছে না রান্না করতে গরমের মধ্যে?
এই যে রাঁধুনি, না ও ভালোবাসে।
না, আমাকে কি বলছে, দাদা খুব আনন্দে রান্না করছে,
হ্যাঁ ও রান্না করতে ভালোবাসে তো, ও লিটারালি রান্না করতে ভালোবাসে।
খুব ভালো দেখতে।
যাক গিয়ে আমরা এখন গল্প করছি।
ওগুলো তো শুধু সিঁদুরটা
রান্না বান্না হচ্ছে, অতএব
হ্যাঁ
আর পটল, পটলটা একবার চালু করে নিলে আর এগুলো ধরতে পারবো না কিন্তু।
তখন যাকে ভালোবাসো সে তো হবেই।
এই পটলের জন্য আমাদের লোহার কড়াইটা নিয়ে আসতে হবে, এই কড়াই খাবো এখন না, একটু বাদে দাদা, ওইটাকে কমপ্লিট হতে হবে।
নিয়ে আসো।
কি লাগবে?
পটল ভাজতে হবে, আলু চিপস পাইনি, ফেল, একটা জিনিসে ফেল এই ক্যাটারার। আলুর চিপস খাওয়াবে বলে আলুর চিপস আনতে গিয়ে দেখতে শেষ হয়ে গেছে,
আরে কালকে তো আমি দুটো টেস্টও করালাম, নিয়ে যদি না পাই তাহলে কি করা যায়?
কিন্তু বলছি কি, যা আলুর তরকারিটা আছে ওই তরকারিটা দিয়ে
শেষ হয়ে গেছে। ভর্তাও চলে এসছে, বাদাম বাটা আর হচ্ছে ঝিঙে বাটা।
তারপর আবার হুম হুম একদম একদম বাদাম,
এটা মনে হয় ঝিঙে আর এটা বাদাম না? এটা তোলো একটু। এই যে বাদাম। ওফ, কি তুমি রেডি? তুমি রেডি?
কি বাদাম আর ঝিঙে?
ওরে বাবা, বাদাম আর ঝিঙে, ঝিঙে
বাদাম আর ঝিঙে, ঝিঙে ঝিঙে, বাদাম আর ঝিঙে বাটা,
ও বাদাম আর ঝিঙে।
বাটা।
ঝিঙে ধনে পাতা দিয়ে আর বাদাম।
প্রিয়াঙ্কা রেডি হচ্ছে?
মাম্মাম সেজে চলে এসেছে। ওলে বাবালে, এটা কি হচ্ছে তোমার? কি করছো তুমি? হ্যাঁ এই যে মাম্মাম।
মাটনটা হয়ে গেলেই গরম আছে দেখবি।
ওরে বাবারে, ওরে বাবারে, ওরে বাবারে। এই যে মামও নেমে গেছে নিচে।
ঠিক আছে,
অধীর অপেক্ষায় সবাই বসে আছে, কিন্তু মাটন সেদ্ধ হচ্ছে না। কি হলো মাটনের কি খবর?
একটা টোটকা দেওয়া হয়েছে, একটা একটা টোটকা দেওয়া হয়েছে যাতে তাড়াতাড়ি গলে।
মন্ত্র ফেলা হয়েছে।
বাবা, মাটনের অপেক্ষায় সবাই, আমাদের গন্ধেই পেট ভরে যাচ্ছে, কিন্তু মাটন সেদ্ধ হচ্ছে না। আমাদের এখনো মাটন রান্না হয়নি, সবাই চলে গেছে এখন মোটামুটি মাটনের কাছে, কিন্তু মাটন রান্না হচ্ছে না, মাটন সেদ্ধই হচ্ছে না।
আরে এবার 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 একবারে সব নিয়ে দিয়ে ওখানে
দাদা সেদ্ধ কি হয়েছে মাটন?
বানাবে সেইগুলো তো লাগবে।
আলুগুলো এখন হয়নি,
ও যাক, এবার হয়ে যাবে বলছে। ঘরে এসেছি চেঞ্জ করতে, আর পারছি না, বীভৎস গরম লাগছে। এবার একটু চেঞ্জ করে নিই, তারপরে আবার যাব। আর পারা যাচ্ছে না, প্রচণ্ড গরম লাগছে। আর জাস্ট অবস্থাটা দেখো আমার ঘরের, কি অবস্থা ঘরের। যাই হোক চলো তারপরে খেতে বসবো এবার, মানে খেতে বসবো না, খেতে দেওয়া শুরু করব। চেঞ্জ করে নিয়েছি, নাইটি পরে নিয়েছি, নাহলে অসম্ভব নাইটি ছাড়া যাওয়া। যাই হোক চলো চেঞ্জ করে নিয়েছি, এই যে চাটনিটা নিয়ে এবার যাই, পরে আসছি আবার। এই যে সবাই বসে গেছে খেতে। কিরে কি চলছে? ডাল পটল ভাজা, ভর্তা। ভর্তা কেমন হয়েছে? এখনো খাসনি? দারুণ ভর্তা, ভর্তা স্পেশালিস্ট ভর্তা করেছে। কিরে রায়ন, ভর্তা খেয়েছিস? ভর্তা কেন? ইমা, ভর্তাটা খাসনি কেন?
কাকে?
ভর্তা একটু টেস্ট কর।
মেয়ে মেয়েটা
ভর্তার কথা ভুলে গেছিলাম, একটু ভর্তাটা খা। এই সামনে একটু ভর্তা দাও, ভর্তা দাও, বাদাম ভর্তা দাও।
বাদাম বাটা বলে।
আর এই যে
ও বাদাম, ওদের বাদামটা দাও, বাদাম দিয়েছো না?
একটু হাতটা সরাও, তোমার ছেলের মুখটা দেখা যাচ্ছে।
না ওদের
এই যে
দেবো।
চলো। এই তুমি ছেড়ে জামাটা ছেড়ে আসবে নাকি? এবার আমরা খেতে বসে গেছি।
মাছ মাছ নিয়ে এসেছে।
ওইদিকে দাদারা চারজন বসেছে, এখানে স্বর্ণা, মধুমিতা আর আমি।
এখানে একবার দেখে নিতে হবে কি কি আছে।
আর ওইদিকে সিদ্ধার্থ খেতে দিচ্ছে, প্রিয়াঙ্কা খেতে দিচ্ছে, জেঠিমা খেতে দিচ্ছে।
আগে ভাতটা দিচ্ছি। হ্যাঁ,
হ্যাঁ হ্যাঁ দাও দাও দাও। এই যে আমরা এখন খেতে বসে গেছি, আমাদের স্যালাড, ভাত। আর এটা কি ভর্তা?
ঝিঙে বাটা,
এটা হচ্ছে ঝিঙে ভর্তা পড়েছে পাতে। খেয়ে নিই আগে, তারপর আবার কি আসছে দেখাচ্ছি। আমাদের অল্প অল্প দাও, অল্প। হুম ব্যাস ব্যাস, আর না।
আর
আমার ডাল পটল ভাজা খাওয়া হয়ে গেছে, দেখাইনি। এই ভর্তাটাও খাওয়া হয়ে গেছিলো, যে ভর্তা মানে বাদাম বাটা, তাই তো স্বর্ণা?
দেবো।
এই যে লোভ ধরিয়ে দিচ্ছ, এবার কিন্তু খাওয়াতে হবে।
দাঁড়াও, পুরোটাই দিয়েছি।
হ্যাঁ শেষ বাদাম বাটা।
বাদাম বাটা এ বাবা, পাঁচশো বাদামের বাটা।
যাই হোক, এটা বাদাম বাটা দারুণ দারুণ খেতে হয়েছে। আমাকে আবার দিল, আমি ভিডিও করতে ভুলে গেছি বলে।
এবার এবার স্বর্ণাকে, এবার যদি স্বর্ণাকে বলো যে বাদাম বেটে দিতে, স্বর্ণা বলবে যে ঠিক আছে তাহলে পাঁচশো বাদাম কিনে এনে দিও। বাদাম আমার বলে কিভাবে? ও না, বাদাম ভাজবে, বাদাম ভেজে নেবে।
পায়েলি, আজকের মটনটা হচ্ছে গোলবাড়ির মটন।
এই যে মাটন পড়ে গেছে পাতে। হ্যাঁ, গোলবাড়ির কষা মাংস। যাই হোক, মাটন খেয়ে তো সবাই খুব প্রশংসা করেছে, আমাদেরও টেস্ট করা হয়ে গেছে। যাই হোক, এখন একটু ভাত দিয়ে খেয়ে দেখি।
বসে করতে পারবে? আলু আর তুলো না।
এখানে আমরা গল্প করছি একটু সবাই মিলে।
আর এই যে কোল্ড ড্রিঙ্কস, না কোল্ড ড্রিঙ্কস খাচ্ছি।
কটা বাজলো? চলো পরে নাকি?
বাজে পৌনে ছটা, এই জাস্ট ঘরে এলাম।
পৌনে ছটা,
পৌনে ছটা কি করে বেজে গেল দেখতে দেখতে বুঝতেই পারলাম না।
আমি সাড়ে ছটা একটু বেরোবো।
এই এই জাস্ট ঘরে এলাম, এবার একটু শুই, ঘুমোবো তো নয়, কারণ এই সময় ঘুমোলে পুরো একদম ইয়ে হয়ে যাবে। একটু শুই, জামা কাপড় টাল, খাটের জামা কাপড় কালকে অফিস কখন গোছাবো জানি না। যাই হোক একটু রেস্ট নিয়ে নিই, পরে আসছি। এখন অপর্ণা এসে গেছে, আজকে রান্না বান্না সেরকম কি নেই, একটু ভাতটা করুক, আর কালকে সকালের টিফিন যেটা হবে ইয়ে কী যেন নাম ওর, চিড়ের পোলাও করুক। আর এই যে রায়ানের আজকে আর খেলা শেষ হচ্ছে না, ওর বাবা গেছে একটু ওইখানে ইয়ে করতে, হালখাতা করতে। মাম কই রে? ও বাবা দরজা বন্ধ, মাম এখন ফটো সেশন করছে। এই হচ্ছে আমার অবস্থা। আমি একটু রেস্ট নিচ্ছিলাম, দিয়ে ওর বাবা তো বেরোলো বললাম, ওখানে গেছে একটু হালখাতা করতে মাছের দোকানে আর সোনার দোকানে, আমাকে বলেছিল, কিন্তু আমার আর বেরোতে ইচ্ছে করছে না, তো আমি আর যাবো না। একটু পরে স্বর্ণার ঘরে গিয়ে আবার আড্ডা দেওয়া হবে, যাবো একটু পরে যাবো, ওর বাবা ফিরুক। আমার আর কোনো কুর্তি টুর্তি কিছুই পরতে ইচ্ছে করছে না, একটু বিধ্বস্ত লাগছে। সেই কাল গোটা দিন দেখলে রাত্রিবেলা পৌনে দুটোর সময় শুতে গেছি, মানে ব্লগ শেষ করার পর আমি আর মাম মিলে কি পরবো না পরবো, নেল পালিশ করা, গল্প করা, এই সমস্ত সেরে, ভিডিও এডিট করা, সমস্ত কিছু সেরে দেড়টার সময় শুতে গেছি, দেড়টা পৌনে দুটো। আজকে ভোরবেলা জেঠিমা ফোন করেছে, তখন বাজে পৌনে সাতটা, জেঠিমা ফোন করেছে ছটা চল্লিশ পৌনে সাতটা, আমি উঠতে পারিনি। জেঠিমা এসে আমার ঘরে বসে ময়দা মেখে দিয়ে চলে গেছে। তারপরে পৌনে সাতটা নাগাদ উঠেছি। কেন জানো, আমি ব্লগটা এডিট করে বিছানাতে ছেড়েছি আজকে, তারপর থেকে তো চলছে একটার পর একটা। তো যাই হোক, এখন আর ইয়ে করবো না, মনে হচ্ছে না কিছু করতে পারবো, মানে ড্রেস চেঞ্জ করে যেতে পারবো এরকমভাবেই মনে হচ্ছে চলে যাবো আড্ডা মারতে। দেশে দেখছি আবার মাম রেগে যায়। তো যাই হোক দেখি, চলো সাথে থাকো, পরে আসছি। বাজে আটটা, ওর বাবা এখনও ফেরেনি। আর আমার কি ঘুম যে পাচ্ছে তোমাদেরকে কি বলবো। এরমভাবে মাঝখানে একবার লাইভও করে নিলাম দশ মিনিটের, কেউ ছিল না আজকে লাইভে। বাজে টাইমেই এসেছি, পুরো ভর সন্ধেবেলা, poila boishakh এর দিন কজনই বা আর মোবাইল নিয়ে বসে থাকে, সবাই তো আর আমার মতো নয় ঘরে থাকে। তো যাই হোক, তাই আমি ওর বাবা বললো যে চলো, আমি গেলাম না, না লাইভটা করি, সবাইকেই বলেছিলাম লাইভে আসবো। এরপর হলে আর ইচ্ছেও করতো না, আর স্টিল এখনও আমার ইচ্ছে করছে না, আমার চোখ দুটো ভেঙে পড়ছে। রায়ান গেল একটু স্বর্ণাদের ঘরে, আর ওদিকে মামার আমি ঘরে, ওর বাবা এখনও আসেনি। মোটামুটি জামা কাপড়গুলো সব গুছিয়ে নিয়েছি, কিন্তু ভীষণ মেসি হয়ে রয়েছে। আমার সচরাচর বিছানাপত্র দেখো তো তোমরা, যে এতটা অপরিষ্কার থাকে না, কি করবো, বাচ্চাগুলো এখানে সব শুয়ে টুয়ে ছিল।
কিছু করার নেই, একটু রাত্রেবেলা ঝেড়ে শুয়ে পড়বো। তো যাই হোক, সাথে থাকো, পরে ওর বাবা আসুক, ওপরে যাই, তারপরে আসছি। দেখো আমার এই ঘড়িতে সাড়ে আটটা বেজে গেছে, আটটা বত্রিশ, মানে এখন আটটা বাইশ। এই যে উঠে দাঁড়াও, ওখানে আটবে না ওটা, যে কোনো কিছু তো যে কোনো জায়গায় আটে না।
হুম
না
স্বর্ণালয়,
কি কি আনলে তুমি হালখাতা করে?
স্বর্ণালয়,
আচ্ছা এখানটা দাঁড়াও, এদিকটা দাঁড়াও। হুম
স্বর্ণালয় দিল।
হুম
তারপরে এখন পড়বো আর এটা কি, কোথায় গেলাম? H D construction.
হুম
আর কোথায় গেলাম? তপনের মাছের দোকান, তিন দোকানে গেলাম, হালখাতা করে এলাম। সবাই মিষ্টি দিল, কোল্ড ড্রিঙ্কস খাওয়ালো।
হুম কত খুব শখ হালখাতা করতে। এই যে হ্যাঁ
হাই
হাই তুলতে খুব ঝুনা হয়ে গেছো তুমি, পাকা বুড়ি হয়ে গেছো।
আমি হাই করবো,
ও ওকেও হাই করতে হবে আবার? আচ্ছা
আমি করবো, আমি করবো। হাই।
আচ্ছা, সবাইকে মিলে হাই করতে হবে তাই বুঝি? ওরে বাবা রে।
তুমি যখন ওপরে যাবে
হুম রাখ আমি যাই। সোনাদের ঘরে এসছি, কিন্তু সবাই প্রচন্ড টায়ার্ড। এই মধুমিতা দাদা ছেলে
আমাদের সন্ধেবেলার যা প্ল্যানিং ছিল সব এখন ক্যান্সেল হয়ে
সব ভেস্তে গেছে,
হ্যাঁ, আমরাও তো জল খাচ্ছি না।
এখন সবাই ভাবছে কতক্ষণে একটুখানি খেয়ে ঘুমোবো।
ঘুমাবো আমরা। মোটামুটি কাল সন্ধ্যে থেকে আজ দুপুর অবধি করে বিকেল অবধি করে টায়ার্ড হয়ে গেছি, তাই এখন সবাই আর কি ফিউজ ডাউন। অভিজিৎ দা মানে মধুমিতার হাজবেন্ড ঘুম পাচ্ছে, আসেনি দাদা।
আমি এই তো বৌদি ঘরে বসে আছে আমার।
আর ওদিকে মধুমিতার ছেলে ঘুমিয়ে পড়েছে, আর ওই যে আরেকজন হাই করে দিয়েছে।
আমার ঘরে বৌদি বসে আছে এই তো। হ্যাঁ এই তো ঘরে বৌদি মধুমিতা আমার ঘরে।
ওর মেয়ে আমাদের ঘরে, আমার ছেলে মেয়েও আমাদের ঘরে, আর আমরা বসে তিনজন গল্প করছি এখন।
শুলাম একটু আগে। আসো, তুমিও চলে আসো।
এই হচ্ছে ব্যাপার। গল্পে জেঠিমাও জয়েন করেছে এসে আপাতত।
আমি প্রত্যেককে ফোন করে করে বলছি, বলছে বৌদি তো আমার ঘরে। কি বলছো?
এই তো পনেরো কুড়ি মিনিট হলো আমরা এসছি, সবাই দেখছি টায়ার্ড, কি করবো আর এসে আর গল্প টল্প করে চলে যাই, ভাতও করিনি ওর জন্য।
ভালো লাগে।
এই
দু বছর হয়েছে
না, এখন দু বছর হয়নি, দেড়।
সব আমরা এখন গল্প করছি একটু আগে।
দেড়।
এখনো দেড় বছর হয়নি, ও বিয়ের চিন্তা করছে, মেয়ের মেয়েকে বিয়ে দিতে হবে।
হ্যাঁ বাবা, আমার আমার মাঝে মাঝে চোখ দিয়ে জল পড়ে, খালি মাঝে মাঝে
ছেলেকে বিয়ে দেবো।
বাবারে!
ভাবি আমি আমার মেয়েটাকে বিয়ে দিতে
আর এখন
আরে
আমার খুব কষ্ট হবে।
এখানে বিয়ের এখানে কেউ কোনো মায়ে এখানে চিন্তা করবে না মেয়েদের।
কি অবস্থা। একটা ব্যাচ খেয়ে উঠে চলেও গেছে, এখন আমরা বসবো।
এই তোমার দধি ভাতটা করবো, দধি ভাত হবে না?
আমি ভাত করতে গেছিলাম, ভাত একটু কম পড়েছে, একটু ভাত করে নিয়ে এলাম।
হবে না? তুমি আর খাবেই না।
আমি ওটা নয়, ওটা মেয়ে খেয়েছে, এইটুকুনি ভাত।
আবার টিপ, হ্যাঁ
আমার কথা
বসে পড়ো প্লিজ।
আবার খুলেই দিল টি।
তুমি খাওনি? বসো।
চলো খেয়ে নি, চলো চলো খেয়ে নি।
অনেক রাত্রি হয়ে গেছে।
আমাদের poila boishakh,
এগুলো আমি ঢুকাচ্ছি।
Pack up, pack up.
আমাদের পয়লা বৈশাখে প্যাক আপ হয়ে গেছে, আর লাস্টে সিদ্ধার্থের এই অবস্থা। আমাদের ঘরে যাও, তুমি যাও, তুমি আগে দিয়ে আসো। দাঁড়া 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 দাঁড়া,
বৌদি এটা কোথায় এখানে রাখবো? না না না, এটা কমিউনিটি হল, কমিউনিটি।
কমিউনিটি হলে
এই তো তুমি যাও আমাদের ঘরে, আমি মেয়ে এই যে
ওকে ঠিক করে দেখাও। এই ওর কি হাল।
লাস্ট অবস্থা, আর এই যে ঝোল সব গড়িয়ে পড়ে যাবে তোমার ঘরে।
এই মাদুর আমাদের এখানে দেখে দাও, একবারে সব নিয়ে যেতে পারবে না।
আমাকে দেবে তুমি?
না না, আমি ওকে বলছি মাদুরটা তো নিয়ে যেতে পারবে। হ্যাঁ আমি পারবো, কেমন ইচ্ছে করবো।
চলো আমাদের তাহলে কি স্বর্ণা কিছু বলবে?
প্যাক আপ।
প্যাক আপ বলছে।
দু হাজার চোদ্দশো একত্রিশের জন্য এবছরের মধ্যে ইতি, আসছে বছর আবার হবে।
চোদ্দোশো একত্রিশের মধ্যে এবছরের মধ্যে ইতি টেনে দিলে, মানে প্রথম শুরু হতে হতে ইতি করে দিলে তুমি, সেটা বলতে হবে তো।
আরে এটা পয়লা বৈশাখের ইতি। কি মুশকিল, গ্রামার টিচারের মতো ধরছে আমাকে।
যা গিয়ে সব হয়ে গেছে, এই হবে হবে। কালকে এই সময় কত হুলুস তুলুস চলছিল, আজকে সব শেষ। চলো, হ্যাঁ সেই সেই সব দেখতে দেখতে দিন চলে যায়।
ঘুম থেকে উঠে গালমন্দ খেয়ে শুরু হয়েছে আজকে আমার।
তা হবে না কে না পয়লা বৈশাখের দিন কেউ নাকি নামেনি। ক্যামেরা তো আমি অনই করলাম না, তুই হাই বলে দিলি।
এই যে সামনে গিয়ে, একদম সামনে গিয়ে হাই কর, যা।
কি অবস্থা তোর, হ্যাঁ মানে কি বলবে বলো তোমরা ওকে। রাত্রি বাজে এগারোটা, ওর এখন কোনো রকম ঘুম নেই চোখে।
ও তো আটটা অবধি ঘুমালো।
কখন ঘুমাবে এবার? হ্যাঁ আবার বলছে এবার। চলো আর শরীর টানছে না, সমস্ত কিছু গুছিয়ে গাছিয়ে রেখে এগারোটা পাঁচ। আর আমি ব্লগটাকে বড় করছি না, স্বর্ণা আসবে, ওকে নিয়ে যাবে, ওর বাবা নিচে আছে, আসুক। ঘুমাতে ঘুমাতে হয়তো একটু দেরি হবে, ফ্রেশ ফ্রেশ হই। চলো আজকের মতো ভিডিওটাকে এখানেই শেষ করছি।
হাই।
কারোর যদি কোথাও একটুও ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্ট অ্যান্ড শেয়ার করো। ফেসবুক পেজ থেকে আমাকে যারা দেখছো তারা আমার পেজটাকে ফলো করো, ইউটিউব চ্যানেল থেকে আমায় যারা দেখছো তারা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো। দেখা হচ্ছে কালকে একটা নতুন সকালে নতুন ব্লগ নিয়ে। ততক্ষণের জন্য tata, bye bye, good night.